হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার বান্ধবীর বোনের বিয়ে। এই যে বান্ধবী হচ্ছে নাচ করছে। আমি অনেকটাই লেটে গিয়ে পৌঁছেছিলাম সেদিনকার, তখন ওরা জল ভরতে বেরিয়ে পড়েছে অলরেডি। তো রাস্তায় দেখা হয়ে গেছিলো, ওখান থেকে আমিও ওদের সাথে জয়েন করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ সব কী সুন্দর বাজাচ্ছে এরা, আর আমরা হচ্ছে নাচতে নাচতে যাচ্ছিলাম। আমি যেহেতু ভিডিও করছিলাম তাই জন্য আমি আর নাচিনি। আর এই দেখো নাচতে নাচতে পুকুরেও চলে এসেছে গঙ্গা নিমন্ত্রণ করতে। তো এইটা তো মাস্ট, বিয়ের আগের দিন তো করতেই হয় রিচুয়ালস যেহেতু। তো দেখো এখানে এই যে আমার বান্ধবী হচ্ছে গিয়ে মানে যে কনে তার দিদি হচ্ছে গঙ্গা নিমন্ত্রণটা করবে। তো ফার্স্টেই দেখো একটু ছুরি দিয়ে হচ্ছে জল কাটে না, সেটা কেটে নিল। এরপর হচ্ছে গিয়ে ধান দুব্বো না সিঁদুর দেবে, যাই হোক কি দিল। এরপর পান মিষ্টি আর কাঁচা টাকা দিয়ে ওটা ভাসাবে, তারপর বরণ করে নেবে ঠাকুর কাছে। আর তারপর ওই ঘটিটা দেখতে পাচ্ছ, ঘটিতে জল ভরে নিয়ে তারপর চলে যাবে। তো বেশ ভালোই লাগে। কাদের কাদের এই রিচুয়ালসটা রয়েছে সেটা সবাই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা পুরোটা দেখো, আমি ছোট্ট মিনি ব্লগের মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিওটা ভালো লাগলে জানোই তো কী করতে হবে, like comment share and follow করতে হবে। আশা করি সবার মধ্যেই এই নিয়মটা রয়েছে। আর দেখতেই পাচ্ছ ঘটিতে এই যে জল ভরা হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে তেল আর সিঁদুর দিয়ে দেবে গঙ্গা মাকে। তো নিমন্ত্রণ করা কমপ্লিট। এবার হচ্ছে গিয়ে আমরা আবার নাচতে নাচতে চলে যাব। তো সেই ভিডিওটা আর করা হয়নি। আর জানো তো প্রচণ্ড না গরম পড়েছিল, এত গরমে না আর পারা যাচ্ছিল না, সবার খুব কষ্ট হচ্ছিলো। আর আমি যেহেতু রাস্তার মানে গিয়েই ওদের সাথে দেখা হয়েছে চলে এসেছি, ওই জন্য আমি আর ভিডিওটা ভুলে গেছি। যাই হোক, এখানে গঙ্গা নিমন্ত্রণ প্রায় শেষ। এবারে দেখো আমরা চলে এসেছি একদম বান্ধবীর বাড়িতে। তো দেখতেই পাচ্ছ এই যে কনে হচ্ছে মেহেন্দি পড়ছে, এখনও কমপ্লিট হয়নি, সবাই এখানে মেহেন্দি পড়ছে। আমারও পড়ার কথা ছিল, যেহেতু আমার বাড়িটা অনেকটাই দূরে আর গাড়ি পাবো না বলে আমি যেহেতু পড়তে পারিনি, চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এত গরম, কি প্রচণ্ড গরম। তারপর দেখো অনেক গল্প টল্প করে এই যে আমার এক বন্ধু, দেখতেই পাচ্ছ, সরি বান্ধবী, এই যে খাবার নিয়ে এসছে, সবাইকে খাইয়ে দিচ্ছিল। তো আমি একটা রুটি খেয়েছি, আমি আর ভাত খাইনি। আর এখানে দেখো কনে হচ্ছে ছবি তুলছে, ক্যামেরাম্যান এসছে। তো মেহেন্দিটা কিন্তু ওর দারুণ হয়েছিল। দেখো বলতে বলতে একদম বিয়ের ভেন্যুতে এসে তোমাদের সাথে ভিডিওটা আবার শেয়ার করছি। তো কেমন লাগছে কনে আর বরকে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর আমরা যখন এসেছি আমরা লেট করেই গেছিলাম, আর এসছি তখন প্রায় স্টার্টার শেষ, স্টার্টার খাইনি। আর বিয়ের ভেন্যুটা না দারুণ ছিল, দারুণ লেগেছে আমার বিয়ের ভেন্যুটা। আর এই যে দেখতে পাচ্ছ কি মিষ্টি লাগছে না দুজনকে। তারপর দেখো কথা বলতে বলতে একদম রিসেপশনেও চলে এসেছি। আবার ব্রাইডকে কিন্তু খুব ভালো লাগছে রিসেপশানে, কি সুন্দর একটা লেহেঙ্গা পরেছে আর মিষ্টি লাগছে খুব। আর সাজিয়েছে তো তোমরা কে জানোই, আমাদের ফেমাস মেকআপ আর্টিস্ট পিঙ্কি দি। হাতের কাজ নিয়ে আর কোনো কথা বলবো না, জাস্ট অসাধারণ চুমো। লাস্টে আমরা একটু ছবি ছবি তুলে গল্প টল্প করে চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। টাটা।